হ্যালো আঁর ফলোয়ার বন্ধুরা, আপনারা কেমন আছেন? ভালো আছেন? আন্নগরে থুই আইজ্জা আমি খাবার আছি। আইজ্জা খাবার চলছে উড়াধুরা, বড় ভাই ছোট ভাইদেরকে নিয়ে, গণ্যমান্য কমলনগরের ভালোবাসার মানুষ, সবার চেনা পরিচয় মানুষ, হ্যাঁ, ওদেরকে নিয়ে আজকে খাবার দাবারে বসলাম। আহা, কি সুন্দর একটা খাবার পাক দিল। আমি শুধু তাকিয়ে রইছি, খাবারটা কিন্তু আমি খাইতে পারছি না। কেন খাইতেছি না আমি নিজেও জানি না, আমি কেন খাইতেছি না। যাই হোক, খাবারটা কিন্তু অনেক ঘ্রাণ, অনেক সুস্বাদু। দেন না, কে বেকে মচর মচর করি খায়, আমি শুধু তাকিয়ে আছি। যাই হোক, পরিশেষে সবাই ভালো থাকবেন। আবার কোনো একদিন যদি এবাজে বসি, অবশ্যই আমি মন ভরে খাবো ইনশাআল্লাহ, কোনো একদিন যদি হয় আমার সময়। হ্যাঁ, দেখেন না আমি কি অকুলম দৃশ্য নিয়ে বসে আছি। মিলাদ ভাই এখানে আমাদেরকে বোঝাচ্ছে, কি জানি বোঝাচ্ছে, আমি তাও জানি না। যাই হোক, পরিশেষে খাওয়া দাওয়ার শেষ প্রান্তে। অবশ্যই সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।